Black invention movies, যেখানে আপনাদের চোখ বন্ধ করিয়ে আমাদের হাতে লেখা চলচ্চিত্রগুলিকে খালি গলার আওয়াজের মাধ্যম দিয়ে আপনাদের সামনে উপস্থিত করা। নমস্কার শ্রোতাগণ, আমি মৃত চৌধুরী। আজকের গল্প তারা চার। আজকে সকালবেলা থেকেই উঠে কেমন মনটা আনছান আনছান করছিল। তার মধ্যে গ্রীষ্মকাল, গরমে আর পেরে ওঠা হচ্ছে না। তার মধ্যে অনেক দিন হয়ে গেল আবার খাতা কলম নিয়েও বসি না। আজকে হঠাৎ করে সেই অ্যাডভেঞ্চার, সেই মিশনের কথাটা মনে পড়ছে। ও ঠিক আছে, একবার নয় বসাই যাক খাতা আর কলম নিয়ে। হাতের প্র্যাকটিসটাও নেই। ঠিক আছে, যা লিখছি তাই পড়ুন, যদি কোথাও ভুল হয় তাহলে ধরিয়ে দেবেন। চরিত্রগুলো আগে একটুখানি বলে নিই। আমাদের কর্তাবাবু Detective MICHAEL ASHUTOSH, প্রায় অর্ধেকের বেশি রহস্যময় কেস ক্লোজ করার দায়িত্বে আমাদের আশুতোষবাবু। অনেকগুলো সাইকো কিলার কেসেও উনি ইনভলভড, যেখানে কেসে কিলার নিখোঁজ কিছু অজানা চিহ্ন রেখে। এরপরে আসি ইন্সপেক্টর সেন, আমাদের বড়বাবু ধ্রুবজ্যোতিবাবু। 55টা এনকাউন্টার, ন্যায় বিচারকারী, বড়লোকদের থেকে ঘুষ নিয়ে গরিব দরিদ্রদের পেট চালায়। কিন্তু এ সকল রহস্যময় কেসগুলি তিনি একটু ভয় পায় বললেই চলে। তারপরে আমরা যাকে ভয় পাই, একটু ভয়ই লাগে, PARANORMAL INVESTIGATOR KYE. প্রিয় স্থান পুরাতন জমিদার বাড়ি, ঘন বন জঙ্গল, আর যে সকল জায়গায় সুইসাইডের পরিমাণ বেশি। প্রচুর ঘোস্ট অ্যাডভেঞ্চার করেছে, বহু বাড়িতে গিয়েও রাত কাটিয়েছে যেগুলো পরিত্যক্ত। সুতরাং তার এ সকল কেস হ্যান্ডেল করতে ভালোই লাগে। তারপরে WRITER Abhimanyu shannal, অর্থাৎ আমি। এবং নমস্কার। ছোটবেলা থেকে ডায়েরি লেখা, নতুন নতুন গল্প লেখা, এসব ছিল আমার প্যাশন। কিন্তু কে জানতো বড় হয় এটাই প্রফেশন হয়ে দাঁড়াবে।
লেখার ধরন জানি বলে আশুতোষবাবু কেস রেকর্ডের টাইপগুলো আমাকে দিয়েই করায়। আমার লেখা গল্প সমাজ তার চোখে এবং মনে তৈরি করে জায়গা, এবং সে আমাদের চারজনকে নিয়ে তৈরি করে এক সংগঠন। আমরা অর্থাৎ ইন্সপেক্টর সেন, কাই এবং আমি Abhimanyu shannal, এবং এই সংগঠনের কর্তা হলেন detective MICHAEL ASHUTOSH. ঘটনাটি প্রায় আজ থেকে 4-4.5 বছর আগেকার। কাই কোনো একটা কর্মসূত্রে বাইরে যায় এবং ও হোটেলে থাকে। ইন্সপেক্টর সেনের ইচ্ছা হয় যে কি 4 দিনের জন্য বাড়িতে যাওয়ার, সব কাজ বন্ধ করে দিয়ে বাড়িতে যাওয়ার। সে ডিটেকটিভ আশুতোষ বাবুর থেকে বলেন যে কি এবারে আমাকে 4টে দিন বাড়িতে যেতে লাগবে। আশুতোষবাবু তাকে বলেন যে কি হ্যাঁ যা, সাবধানে যাস কিন্তু। এই বলে ইন্সপেক্টর সেন তার জিপটাকে নিয়ে বেরিয়ে পড়ে হুশ করে। বেরিয়ে রাস্তা দিয়ে যাওয়ার পথে কিছু মাইল যাওয়ার পর হঠাৎ করে তার চোখে পড়ে একটি পোস্টার, যেখানে ওয়ার্নিং পোস্টার, যেখানে দেওয়া রয়েছে তাদের 4টে জাতি। দেখতে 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 বেরিয়ে যায়, সে অতটা গুরুত্ব দেয় না। সে বুঝতেও পারে না যে কি সেই পোস্টারের মধ্যে কী দেওয়া ছিল না ছিল। সে বাড়িতে যায়, বাড়িতে গিয়ে প্রথম দিন কাটায়, ভালো করে কবজি ডুবিয়ে রসিয়ে কষিয়ে খাবার খায়। খাবার খেয়ে দিয়ে ওঠার পরে রাত কাটে। পরের দিন তারা আবার ঘুরতেও যায়, সে, তার বউ, তার সন্তান এবং তার মা। 4টে মানুষ মিলে বেশ ভালোই দিনগুলো কাটাচ্ছিল। কিন্তু হঠাৎ করে ঘুরে ফিরে আসার পর তার বউ তাকে, অর্থাৎ তার স্ত্রী তাকে বলে ওঠে যে কি তুমি একটুখানি কিন্তু সাবধানে থেকো, কারণ শোনা যাচ্ছে যে কি detective, writer, paranormal investigator, police, এরা সকলেই নাকি প্রায় কয়েকজনই নাকি নিখোঁজ রয়েছে, তাদের নাকি পাওয়া যায়নি এবং তারা নাকি ইউনিফর্মে ছিল অ্যান্ড ব্যাজ নিয়েই ছিল। ইন্সপেক্টর সেন অতটা গুরুত্ব দেয় না এই কথাটা, কোনো গুরুত্বই দেয় না বলা যায়। সে খালি বলে ওঠে যে কি তুমি এই ওয়েবসাইটের যে নিউজগুলো, এই নিউজগুলো দেখা বন্ধ করো, অর্ধেকের থেকে বেশি ফেক হয়। সে কোনো গুরুত্ব দেয় না এই কথাটাকে। 3 দিনের দিন যখন সে তার পাড়ার বাবুদার দোকানে গিয়ে বাবুদাকে বলল যে কি বাবুদা, আজকে কিন্তু বেশ ভালো করে মুড়ির মধ্যে একটুখানি সর্ষের তেল ফেলে একটুখানি চানাচুর দিয়ে একটুখানি খামের মধ্যে একটুখানি ঝাঁকিয়ে দিয়ে দাও তো। সঙ্গে সঙ্গে ফোন আসে ডিটেকটিভ আশুতোষ বাবুর। ফোনটা অ্যাকসেপ্ট করে ইন্সপেক্টর সেন।
তখন আমি ডিটেকটিভ আশুতোষবাবুর সামনে, কারণ ডিটেকটিভ আশুতোষবাবু তার বাংলোতে আমাদের তিনজনকে নিয়ে থাকেন। আমাদের তিনজনকে নিয়ে তার একটা ছোট্ট পরিবার। কাই তো একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য নিখোঁজ এবং সেনবাবু গেছেন তার পরিবারের সাথে ছুটি কাটাতে। পড়ে রয়েছে খালি আমি এবং আশুতোষবাবু এত বড় বাংলোতে। সুতরাং আশুতোষবাবু ফোন করে ইন্সপেক্টর সেনকে, ফোন করে জিজ্ঞাসা করে, কিরে খবর শুনেছিস? ইন্সপেক্টর সেন, না তো বাবু, কিছু তো শুনতে পাইনি এমন কোনো ঘটনা। আরে শুনিসনি, এই যে ডিটেকটিভ, পুলিশ, ইনভেস্টিগেটর, WRITER, এরা সকলে হচ্ছে নিখোঁজ, তাহলে আর কি কেস তুই ক্লোজ করবি রে? প্রথমেই বলেছিলাম ইন্সপেক্টর সেন এইসব বিষয়ে একটুখানি পিছু পা হাঁটতে পারলেই বাঁচে, সে পায় একটু হলেও ভয়। একটু আমতা আমতা করে সে বলে যে কি তাহলে কি বাবু চলে আয়? হ্যাঁ, আবার বলতে হবে নাকি এই কথা? তাড়াতাড়ি লাগেজ গুছিয়ে চলে আয়। ইন্সপেক্টর সেন গলা কাঁপিয়ে আওয়াজ দেয়, বলছিলাম যে কি কীরকম কেস এটা? ওই আগেকার মতনই কি ওরকম বলা যেতে পারছে না। আগে নতুন জায়গায় যাব, নতুন জায়গার কেমন ধরন সেগুলো দেখব, তারপরে না। ঠিক আছে, তুই লাগেজ গুছিয়ে নে, কালকের মধ্যে যেন তোকে আমি আমার বাংলোর দ্বারে যেন দেখতে পাই। কাইকে অলরেডি ফোন করে জানিয়ে দিয়েছি, কাই তো খুব ইন্টারেস্টেড। হ্যাঁ, ও ইন্টারেস্টেড থাকবে না, ও তো মারতে পারলে বাঁচে। ভূত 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 প্রেত কী যে পায় এগুলো। হ্যাঁ চল, ভয় পাস না রে, আছি তো তোর সাথে আমি, কোনো অসুবিধা নেই, লাগেজ গুছিয়ে চলে আয়। হ্যাঁ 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 আশুতোষবাবু, আমি এখনই লাগেজ গুছিয়ে সকালের দিকে রওনা দিচ্ছি। এই বলে এই কনভারসেশন করার পর কাই এবং ইন্সপেক্টর সেন দুজনেই এসে হাজির হয় আমাদের বাংলোতে, অর্থাৎ আশুতোষবাবুর বাংলোতে। বলেছিলাম না, আমরা সকলেই একটা ছোট পরিবার, আমরা এখানে আমাদেরই বলি। আমাকে বলে দেওয়ার সাথে সাথে তো আমি আমার প্রতিবিম্ব পেটি, আমার কমিক আঁকার খুব শখ, সেজন্য কলম, পেন, পেন্সিল, খাতা, ড্রয়িং খাতা, প্রতিবিম্ব পেটি যাবতীয় সব জিনিস, জামা কাপড়ের থেকেও এইসব জিনিসগুলোই আমার কাছে বেশি। একটা জামা, একটা প্যান্ট এই নেওয়ার পর বাকি লাগেজটা পুরো এই প্রতিবিম্ব পেটি আর তোমার খাতা কলম এগুলো দিয়েই ভর্তি হয়ে যায়। আর বেশি কিছু বলতে পারি না, বেশি কিছু করতে পারি না। গা দিয়ে গন্ধ ছাড়লে আশুতোষবাবু একবার একটুখানি মাথায় গাঁটটা মেরে দেয়, বলে যে কি এরপরের থেকে একটুখানি বেশি জামা কাপড় নিবি, এত কম জামা কাপড় নিস কেন? আরে সেরকম যদি হয় আমি তোকে ব্যাগ দেবো। কিন্তু বাবু মশাই তো একটু বেশ কেমনই লাগে, তাই জন্য আর চাই না। মানুষটা খুবই ভালো।
মুখে সিগার নিয়ে পরের দিন হাতে এক প্যাক নিয়ে এবং মুখে সিগার নিয়ে সে বসে আমাদের সাথে মিটিং করে, কেসটা সম্বন্ধে আলোচনা করে। আশুতোষবাবু বলেন, শোন ইন্সপেক্টর সেন, আপার লেভেলের থেকে পারমিশনটা আমরা কনফার্ম করেই নিয়েছি যে কি এই কেসটা আমরাই হ্যান্ডেল করব। লাস্ট লোকেশন ট্র্যাক করা হয়েছে সেই ডিটেকটিভ, সেই ইনভেস্টিগেটর, পুলিশ, এদের সকলের লোকেশন পাওয়া গেছে সেই পরিত্যক্ত জঙ্গলের দিকেই। সঙ্গে সঙ্গে কাই বলে ওঠে, তাহলে কি ঘোস্ট ডিটেক্টর মেশিনটা কি নিয়ে নেব? ডিটেকটিভ বলে ওঠেন যে কি আমার মনে হয় না জানিস তো যে কি এটা কোনো ভৌতিক রহস্য বা সামথিং কিছু, আমার মনে হয় এটা কোনো জ্যান্ত মানুষেরই কর্মকাণ্ড। ইন্সপেক্টর সেন ওদিক থেকে, সব কিছুতে ভূত প্রেত তন্ত্রবিদ্যা, আরে এগুলোর বাইরেও কিছু ভাব কাই, এত এগুলো নিয়ে ভাবিস না, নেগেটিভ জগতেই আচ্ছন্নতা হয়ে পড়ে থাকবি। আশুতোষবাবু, আরে তোরা আবার লেগে পড়লি। আরে ইন্সপেক্টর সেন শোন, একটা কথা বলি তোকে, তুই যদি ভয় পাস তাহলে তো কিছু করার নেই না। আর কাই তো এইসব নিয়ে পড়াশোনা করেছে, সে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে পড়াশোনা করেছে, সুতরাং তাকেও তো দরকার নেই রহস্যতে। আমি সঙ্গে সঙ্গে বলে উঠি যে কি তাহলে আসল রহস্যটা কি, ওই জঙ্গলে এমন কি রয়েছে? আশুতোষবাবু সে জঙ্গলের এবার ডেফিনেশন দেওয়া শুরু করে। ওই জঙ্গলে চাঁদের আলোর জ্যোৎস্না এমনভাবে সেই নদীর ওপরে পড়ে যেন মনে হয় দ্বিতীয় চাঁদ ওই জঙ্গলেই রয়েছে। ওই জঙ্গলে নাকি অনেক জমিদারের জিনিসপত্র রয়েছে, অনেক সোনা দানা, অনেক রূপো, অনেক নানান ধরনের মাটি, নানান ধরনের পাথর। জমিদার আমলের অনেক জিনিস ওই জঙ্গলে আজও। আমরা তো এমন জঙ্গল সম্পর্কে জানি না। আশুতোষবাবু বলে ওঠেন, জানবি কি করে? জঙ্গলের এই ঘটনাগুলি যদি রিভিল করা হতো বা সামনে নিয়ে আসা হতো তবে না জানতে। সিগারেট টান দিয়ে আরেকবার বলেন, জেনে যাবি, সম্পূর্ণটাই জেনে যাবি। নে খা খা, ব্লেন্ডার্স প্রাইড অনেকদিন পর নিয়ে আসা হয়েছে। বিয়ার খেতে খেতে মুখটা পুরো পচেই গেছে বললে চলে।
Cheers, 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 cheers. শোন ইন্সপেক্টর সেন, ভয় পাবি না কিন্তু, যা হবে দেখা যাবে। আমার প্রভু আছে, আর আমার সাথে যখন প্রভু রয়েছে, প্রভু দেখবেন যে কে আমার সাথে আরও তিনজন রয়েছেন। প্রভু সকলকে নিয়ে চিন্তা করে, খালি আমাদের চারজন নয়, এই জগতের কয়েক 400 বিলিয়ন লোককে নিয়েই চিন্তা করে। ইন্সপেক্টর সেন বলে ওঠেন গজগজ করে, আরে মরে গেলে কি হবে স্যার? ভয় পাস না ইন্সপেক্টর সেন, ভয় পাস না, কিচ্ছু হবে না। আমি আবারও জিজ্ঞাসা করি যে কি জঙ্গলে এমন জিনিস কেন? ওখানে কি কোনো ডাকাত বা কোনো টেররিস্টের স্থানীয়? জানি না, কিন্তু ওই জঙ্গলটায় বলা হয় নাকি এক কপিলা বাস করে, যে কপিলা একটুখানি হিংস্র বললেই চলে। কিছুর একটা পুজো করে, বেশ এরকম শুনেছিলাম, কোনো এক দেবীর পুজো করে, রক্ত চড়ায়, বলি চড়ায়, চড়ায় বহু জিনিস, উৎসর্গ করে দেয়, জ্বালিয়ে দেয়। ওখানে শোনা যায় নাকি যে কি প্রথম বাচ্চা ওখানে যে ওই কপিলা জাতের প্রথম বাচ্চা যারা হয় সেই বাচ্চাদেরকে নাকি নেয় না, প্রথম বাচ্চাটিকেই নাকি সেই দেবীর কাছে উৎসর্গ করে। কী সব নিয়ম, তাই না বল? সত্যি সত্যি আশুতোষবাবু, এইসব নিয়মগুলো দেখলে গা একদম গিরগির করে ওঠে আর চিড়বিড়িয়ে ওঠে, ইচ্ছা করে যেন সামনে দাঁড় করিয়ে সেই কপিলাগুলোকে কাটি। না, এরকম হিংস্র মানুষেরই একটা দরকার আমার। মানে? ইন্সপেক্টর সেন বলে ওঠে, মানে আপনি কি তাহলে কি ওখান থেকে কি ওই কপিলার কোনো একটা লোককে কি তুলে নিয়ে আসবেন নাকি? আরে না রে, দেখা যাক না কি হয়, কদ্দূর কি হয়। আর বাই the by, না না আশুতোষবাবু, আমি বলে উঠি, আশুতোষবাবু বলছিলাম যে কি আর একটু ডেফিনেশন দিন না, আপনি মনে হচ্ছে অনেক কিছুই লুকিয়ে যাচ্ছেন। চল তাহলে তোদেরকে বলি ঘটনাটা। এই জঙ্গলে যে কপিলা বসবাস করে সেই কপিলা কোনো সাধারণ কপিলা নয়। বহু যুগ আগে এই জঙ্গলে কোনো এক জমিদার বসবাস করত। সেই জমিদারের বসবাস থেকেই নেমে আসে এই কপিলা। এই কপিলা যে সেই কপিলা নয় রে, এই কপিলা ন্যায় বিচারকারী। এই কপিলা তাদেরকেই কাটে যারা অন্যায়, যারা সর্বন্যাসী, তাদেরকেই কাটে এই কপিলা। এবং যে সে কাটাকাটি করে না, খালি মনটা ধর থেকে কেটে বাদ দিয়ে দেয়। কিন্তু জঙ্গলটা নাকি, বনজঙ্গল যেটা শুনেছি, সে বনজঙ্গলটা নাকি খুবই অ্যাট্রাকটিভ, খুবই সুন্দর।
ওখানের গাছের পাতাগুলোও কথা বলে। ওখানে শোনা গেছে নানান ধরনের জন্তু জানোয়ারের বসবাস। ওখানে শোনা গেছে যে কি কোন একটা গাছ নাকি কথাও বেশ বলে, বয়স তার প্রায় 1000-1500 বছর। মানে আজও মরেনি? কাই বলে ওঠে। না, আজও মরেনি রে কাই। সেই গাছ যে 1500 বছর ধরে কত কি যে দেখেছে, কত কি যে সহ্য করেছে, সেই গাছ নাকি আজও তাদের সাথে কথা বলে, অর্থাৎ সেই কপিলাদের সাথে। সেই কপিলার যদি তুই বর্ণনা নিস তাহলে বলা যেতে পারে যে কি তাদের চোখের পলকে আংটি, চোখের পলকে রিং, ঠোঁটটা কাটা মাঝখান দিয়ে, সেখানেও একটা রিং ঝোলানো, কানে বড় বড় রিং, কানের যেই তুলিটা হয় সে তুলিটা কাটা, নাকের মাঝখান দিয়ে রিং, এবং নাক থেকে শুরু করে নাকের ডগা থেকে শুরু করে মাথার কপালের একদম চুল যেখান থেকে শুরু মাঝ বরাবর অত দূর অবধি কাটা থাকে কালো আর লাল রঙের তিলক। বোঝা যায় না এরা কখন কোথা দিয়ে কিভাবে ওত পেতে বসে থাকে, বোঝা যায় না এরা কিভাবে হামলা করে, বোঝা যায় না এরা কোন অস্ত্র চালায়। এদের অস্ত্র সম্পর্কে আমাদেরও কোনো জ্ঞান নেই। আগে থাকতেই বলে দিই, এই যে মিশনটা হবে, এই যে কপিলাদের প্রতি মিশনটা হবে, সেই মিশনটা কিন্তু খুবই ভয়াবহ মিশন। আর তোরা জানিস যে তোদের আগে থাকতে এইসব নিয়ে নলেজ নেওয়া আমি স্টার্ট করে দিই, আমি বসে থাকি না কারোর জন্য। আমি বলে উঠি যে কি সাহিত্যিকবাবু, সাহিত্যিকবাবু কি বলছিস, নেশা হয়ে গেছে নাকি? ও সরি সরি ডিটেকটিভ বাবু, তোকে আর দেবো না, গ্লাস উল্টে দিলাম কিন্তু আমি। না না না, সরি সরি সরি, ভুল করে বলে ফেলেছি, শুনুন না আমার কথাটা শুনুন। আচ্ছা ঠিক আছে বল। ডিটেকটিভ বাবু আপনি আরেকটু যদি বর্ণনা দেন। কি কাল থেকে লিখতে বসবি নাকি? লেখ লেখ, রেকর্ডেড ফাইলেও লাগবে এগুলো। ওখানে বড় বড় ধরনের লিজার্ড পাওয়া যায়, প্রচুর বড় বড়, বলা যেতে পারে আমাজনের একটা ছোট ভাই ওই জঙ্গলটা। ওই জঙ্গলটার নাম কি আজও কেউ বিবরণ দিতে পারেনি, নামও কেউ জানে না। ওই জঙ্গলটা খালি নাম এখন পর্যন্ত রয়েছে অ্যাট্রাকটিভ জঙ্গল, কারণ ওই জঙ্গলটা খুবই আকর্ষণ করে, খুবই আকর্ষণ করে, এবং আকর্ষণ করে যে টেনে নিয়ে যায় জঙ্গলটা, তারপর থেকেই কাউকে কিন্তু আর ফেরায় না। উৎসর্গ করে সেই কপিলা তার দেবীদের কাছে, সেই সর্বন্যাসীগুলোর। ইন্সপেক্টর সেন বলে ওঠেন যে কি তাহলে কি বাবু আমরা কি পাপী? মানে অর্থাৎ আমাদেরকেই তো টার্গেট করে রেখেছে না আপনাকে, মানে আপনি ডিটেকটিভ, ইন্সপেক্টর, এই কাই ইনভেস্টিগেটর, তারপরে এই WRITER আশু, কি বলছি আমি বুঝতে পারছি না। তুই ভয়, আরে ভয় পাচ্ছিস কেন রে?
ওদেরও তো মন রয়েছে, ওদেরও তো ফিলিংস রয়েছে। আরে আমরা ওদের সাথে কি জাস্ট কথাবার্তাটুকুনি বলবো। আরে কথাবার্তা বলার টাইমটাই যদি না দেখা যাবে। ভয় পাস না, কোনো ভয় নেই, আমি সকলের সাথে কথা বলে নিয়েছি। শোনা গেছে যে কি ওই জঙ্গলে নাকি একটি কলস পাহাড় রয়েছে, ওখানে নাকি বাঘ রয়েছে, ওখানে নাকি এমন এমন অনেক সাপ রয়েছে যেসব সাপগুলোর মাথায় হিরে বসানো। অনেক ধরনের সাপ রয়েছে যে সাপগুলোর মাথায় আগুন জ্বলে। ইচ্ছাধারী নাগেদের বসবাস ওখানে, বাঘেদের বসবাস যারা মানুষেরও রূপ নিতে পারে। কেমনই এক জঙ্গল, তাই না? সত্যি ইন্টারেস্টিং, সত্যি ইন্টারেস্টিং। খুবই ইন্টারেস্টিং পার্টে এসে আটকে গেছে আশুতোষবাবু, আমি বলে উঠি। আপনি আর একটুখানি বলুন। ওই জঙ্গলে দ্বিতীয় সূর্য ওঠে। দ্বিতীয় সূর্য? দ্বিতীয় সূর্য মানে কি? হ্যাঁ, ওই জঙ্গলের নিজস্ব সূর্য আছে সকালবেলায়, কারণ বাইরের সূর্য ওই জঙ্গলে একটা কণাও সূর্যের রশ্মি দিতে পারে না। সেই জন্য ওই জঙ্গলকে দেবী নাকি একটি আলাদা সূর্যই নাকি গিফট করেছে। বাবা, কাই বলে ওঠে। কেমন দেবী? জ্যান্ত দেবী নাকি? না রে, কিছু তো সামথিং ব্যাপার রয়েছে, কিছু তো একটা ব্যাপার রয়েছে যেটা ওই জঙ্গলে গেলেই সম্পূর্ণ পরিমাণে জানা যাবে। তাহলে কবে যাচ্ছি ওই জঙ্গলে? আমি বলে উঠি। ইন্সপেক্টর সেন বলে ওঠে, এত তারা কিসের রে, একটু দাঁড়ান না রে, দুটো দিন মাত্র হয়েছে, মানে কালকেই হয়েছে, কালকে, হ্যাঁ কালকেই তো ফিরলাম মনে হয়, না না আজকে সকালে ফিরেছি, আজকে সকালে যখন ফিরেছি, হ্যাঁ হ্যাঁ আজকে সকালেই ফিরেছি রে। পরিবারের লোকজনদের সাথে একটুখানি স্মৃতিগুলোকে মনে রাখতে তুই একটু লিখে রাখ।
দেখ।
এরকম যদি ভয় টয় পাস তাহলে সিধা টান মারবো, মেরে বের করে দেবো এখান থেকে। দরকার নেই আমার ইন্সপেক্টরের, হাজার হাজার ইন্সপেক্টর বসে রয়েছে যারা এরকম পায়। তুই কি মনে করছিস নিজেকে নিজে? 55টা এনকাউন্টার আছে তোর, হাত যখন কাঁপেনি ওখানে, তাহলে এখানে মন কেন কাঁপছে, বুক কেন কাঁপছে? এখানে ওই রকম লোকদেরকেই সিলেক্ট করা হয় যাদের মন আর জোর, জোশ এবং হোশ দুটোই একদম সঠিকভাবে কাজ করে। সরি সরি ডিটেকটিভ, ক্ষমা করবেন। পরশু দিনকে আমরা রওনা দেবো। পরশু দিনকেই? হ্যাঁ পরশু দিনকেই। কথা হয়ে গেছে, গাড়িও রেডি আছে, তেলও ভরানো আছে, সব কিছু করে পরশু দিনকে রেডি হয়ে যাবো। সকলে রেডি থাকিস। ঠিক আছে ইন্সপেক্টর।
এই বলে আমি জাস্ট উঠি, উঠে একটু রিসার্চ করতে থাকি। ল্যাপটপটা নিয়ে যখন বসি তখন দেখি যে হ্যাঁ সত্যি জায়গাটা খুবই ইন্টারেস্টিং, খুবই সুন্দর। পরের দিন সকালবেলা উঠে আবার জিজ্ঞাসা করি যে ডিটেকটিভ বাবু তাহলে কালকে যাচ্ছি তো? আরে বাবা, তুই তো দেখছি বেশি ইন্টারেস্টেড। হ্যাঁ রে, কালকেই যাচ্ছি। আয় দাবা খেলবি? হ্যাঁ খেললেই চলে। শোন সাহিত্যিক, একটা কথা বলি, যেটা দেখবি সেটাই লিখবি, বেশি বাড়তি কিছু লিখবি না। এই কথাটা আজকে আমার খুব মনে পড়ছে, কারণ সত্যি আমি যেই সব জিনিসগুলো দেখেছি সেসব জিনিসগুলোই আজ বর্ণনা করছি। এবং সেই দিনটাও চলে আসে যেদিনকে আমরা রওনা দেব। আমরা গাড়িতে বসি, ইন্সপেক্টর সেন গাড়ি চালায়, ফ্রন্টেই বসে রয়েছে হলো কি ডিটেকটিভ অ্যান্ড ইন্সপেক্টর, পেছনে আমরা দুজন, অর্থাৎ আমি এবং কাই। কাই তার মোবাইলটা নিয়ে ঘাঁটতে থাকে এবং আমরা সকলে সে জঙ্গলের সামনে গিয়ে যখন দাঁড়াই, দাঁড়াতেই না দাঁড়াতে দেখতে পাই যে কি কঙ্কাল পড়ে আছে। একদিকে মানুষের কঙ্কাল তো আরেকদিকে পশুদের কঙ্কাল। এই দেখে তা অতটা ভয় পাই না। ডিটেকটিভ বাবু গাছের গুড়ি কাটতে থাকেন, গাছের গুড়ি কেটে মশাল জ্বালাবেন, তারপরেই ঢুকবেন সেখানে, কারণ অলরেডি বেজে গেছে ৫:৪৫, সন্ধে ৫:৪৫। অ্যান্ড আমরা প্রবেশ করি সেই জঙ্গলে।